মাছ করতে লাভিয়া কাটা খাচ্ছি কাঁচা প্রতিভা সবার হয় না আল্লাহ তালাহা সবাইকে সব কিছু প্রতিভা দেয় না আমাকে দিয়েছেন যেটা ওটা আপনাদের অনেকের কাউকে দেয়নি এই কী হচ্ছে এইটা এখন আমি মাছগুলো খাবো আর এই কাঁটা এটা খাবে যে দুষ্টু এটা এখনই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে মানে ও চায় আমার সাথে খাবে মাছ কিন্তু আমি তো দিব না ও আমি যে ও কাটা কোটা খাক কারণ ওর জন্ম হয়েছে কাটা খাওয়ার জন্য কাটা খাবে আমি মাছ খাবো এ পরে কথা এসো যাও যাও তুমি যাও যে আমি দেখছেন এটা দেখেন আবার বলবেন তো রান্না করে খাই মিথ্যা কথা বলি না আপনারা মিথ্যা কথা বলেন আপনারা বকাবকি করেন এ আপনারা আমাকে বকাবকি করেন সেটা হচ্ছে আপনাদের প্রতিভা আর আমি আপনাদের বকা শুনি সেটা আমার একটা প্রতিভা হ্যাঁ হুম